আর অন্যান্য যে সমস্ত আলোচক দেখবেন তারা স্টেজে উঠটাই দুনিয়ার রাজনীতির আলোচনা দিয়ে waz শুরু করে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু দুনিয়াবি কিচ্ছা কাহিনী, আর কোনো কিছু নেই। কেমনে ক্ষমতা যাইতিব, কেমনে মন্ত্রী হইতিব, এমপি হইতিব, আর মাঝে মাঝে রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বইলা বইলা তারা নিজেদেরকে ভাইরাল করার চেষ্টা করে। কথা বলে ঠিক কিনা বলেন? আমার বাবারা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক থাক, ওকে ওকে, আর দরকার নাই। এই জন্য আমরা সুন্নিরা চারটা বিষয়কে খুব গুরুত্ব দিয়ে থাকি। একটা হলো আল্লাহর ইবাদত, আর একটা হলো নবীর মহব্বত, আর একটা হলো আউলিয়া কেরামের সোহবত, আর একটা হলো মা বাবার খেদমত। ঠিক কিনা বলেন? এই চারটা বিষয়ের গলার মালা যদি আপনি বানাইতে পারেন, আপনার জিন্দিগি, আপনার বন্দিগি, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার কুরবানি, আপনার জীবন, আপনার মরণ ইহকাল পরকালে ধন্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আজকের এই মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আমি কিছু কথা বলছি, শুনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে অনেক মানুষ আছে, আমার কাছে সবচাইতে উত্তম ব্যবহার পাওয়ার অধিকারী কে? আল্লাহর হাবিব বললেন, তোমাদের মা। এরপরে বললেন, তারপরে কে? রাসূল বললেন, তোমাদের মা। এরপরে বললেন, তারপরে কে? রাসূল বললেন, তোমার মা। এরপরে আবার প্রশ্ন করলেন, তারপরে কে? রাসূল বলেন, ওয়া আবুকা, এরপরে তোমার বাবা। এরপরে জিজ্ঞেস করে, তারপরে কে? আদনাকা, তোমাদের প্রতিবেশী। এই হাদিসটাকে একটু গভীর বিশ্লেষণ করলে আমরা বুঝি যে আমরা দিনে দিনে কত নিম্ন শ্রেণীতে চলে যাচ্ছি। আল্লাহর হাবিব তিনবার বলছে মায়ের কথা, লাস্টের বার বলছে প্রতিবেশীর কথা। আজকে দেখা গেল প্রতিবেশীর মানুষ আমাদের আপন হয়ে গেছে, মা বাপ আমাদের পর হয়ে গেছে। তাহলে উল্টা হয়ে গেল না? আল্লাহর হাবিব গুরুত্ব দিলেন কি, আর আমরা কাজ করছি কি? তার মানে বোঝা গেল আমরা সঠিক জায়গা থেকে অনেক দূরে চলে যাচ্ছি। এরপরও একজন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মুশরিকা, আমি কি আমার মার সঙ্গে ভালো ব্যবহার করব?
ওই দিন আমার কাছে একটা ছেলে বায়াতে রাসূল গ্রহণ করতে আসছে। আসে গো হুজুর, আমার বাপ মা বেলাইন, অন্য লাইনের, আমি আপনার waz ভালো লাগে, আমি আপনার কাছে মুরিদ হতে চাই। আগে তোমার মা অন্য লাইনের হতে পারে, কিন্তু মা হিসাবে তোমার মাকে, বাবা হিসাবে তোমার বাবাকে শ্রদ্ধা করতে হবে। যদি তোমার মা বাবা যদি তোমাকে বলে রাসূল মানা যাবে না, আল্লাহ মানা যাবে না, শুধু মা বাবার ওই কথাটা তুমি মানতে পারবা না। এছাড়া মাকে মা হিসেবে সম্মান করতে হবে। রসুল বলছেন যে তোমাদের মা বাবা যদি মুশরিকাও হয় তার সঙ্গে ভালো ব্যবহার করো। যদি তোমার উপরে সেই মুশরিকের তহমত, মুশরিকের যে সিস্টেম তোমার উপরে চাপিয়ে দিতে চায়, তাহলে তুমি সেটা অমান্য করবা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলছেন আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এই জন্য রসুল বলছেন আমি কি তোমাদেরকে তিনটা কথা বলে দিব না, যে তিনটা বিষয়ে যদি তোমরা সম্পৃক্ত হয়ে যাও তোমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। এবার রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, কোন তিনটা কাজ করলে আমাদের জীবন ধ্বংস হয়ে যাবে? এক নম্বর রাসূল বলছেন তোমরা আল্লাহর সঙ্গে শরীক করতে পারবে না। এরপরে বলছেন তোমরা মা বাবার সঙ্গে অবাধ্য আচরণ করতে পারবে না। তো জায়গা জায়গায় জায়গা জায়গায় শুধুমাত্র মা বাবার প্রতি তাকিদ দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব বলছেন তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। কেন? মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। কারণ মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করলে তুমি জান্নাতে যাবে, আর মা বাবার সঙ্গে গার মস্কা দিয়ে কথা বললে, গেটআপ দেখায় কথা বললে তুমি দুজখে যাবে। এ কেন? কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে একটা মানুষ কষ্টের পর কষ্ট করে, কষ্টের পর কষ্ট করে, সেই লোকটা হলো মা। কেন কষ্ট করে? যখন তোমাকে পেটে রাখে মা কষ্ট করে, যখন তোমাকে প্রসব করতে যায় তখন মা কষ্ট করে, যখন তোমাকে ছোট থেকে তিলে তিলে একদম শেষ পর্যন্ত মা তোমার পিছনে শৈশব, কৈশোর, যৌবন, বিয়ে, শাদী, অসুস্থতা সর্বক্ষেত্রে তোমার পাশে দরদি কাউকে পাবে না, যাকে তুমি সব সময় তোমার পাশে থেকে কষ্টের পর কষ্ট স্বীকার করে, সেই মানুষটা হলো তোমার মা। চিৎকার মেরে বলেন মারহাবা। ওই মার মনে কষ্ট দিয়া যদি আজকে আমার সামনে waz শুনতে আসেন, আপনার মতো শ্রোতা তাহিরির দরকার নাই। কথা বলেন ঠিক না বেঠে? আমার পরিষ্কার কথাই ভালো। আল্লাহ বলছেন খবরদার, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। ইবাদত হবে একজনের, তিনি কে? এখন প্রশ্ন করবেন কোন আল্লাহ আমাদেরকে অর্ডার করেছেন, কোন আল্লাহ আমাদেরকে বলেছেন? তিনি তো সেই আল্লাহ যার কোনো শরীক নেই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সেই রব যার তন্দ্রা নেই। আল্লাহ রাব্বুল আলামিন সেই রব যার নিদ্রা নেই।